অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপं চিন্ময়ীং পরমেশ্বরীं শিষ্যহৃদি বিহারিণীं ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীं। বাগীশাদ্যাঃ শূরগণাঃ সর্বার্থা নামুপক্রমে যজ্ঞত্বা কৃতকৃত্বা সুস্থং নমামি গজাননম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়মুদীরয়েৎ। তুলসী কাননং যত্র যত্র পদ্মবনানি চ পুরাণপঠনং যত্র তত্র সন্নিহিতো হরি তত্রৈব গঙ্গা যমুনা চ সিন্ধু গোদাবরী তত্র সরস্বতী চ সর্বাণি তীর্থানি বসন্তি তত্র যত্রাচ্যুতদার কথা প্রসঙ্গ। ভক্তগণ, আস্বাদন করব শ্রী মদ ভাগবতম। শ্রী মদ ভাগবতম যা সর্বশাস্ত্রের শিরোমণি, শ্রী মদ ভাগবতম যা পরমহংস সংহিতা, শ্রী মদ ভাগবতম যা নিগমকল্পতরুর গলিতম ফলম, বেদরূপীর কল্পবৃক্ষের সবথেকে উচ্চ শাখায় অবস্থানকারী পশু পরিপক্ক ফল শ্রী মদ ভাগবতম যা শ্রবণমঙ্গলম, শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি তে ভূরিদা জনা। শুধুমাত্র শ্রবণ মাত্রই শ্রী মদ ভাগবত, শ্রী মদ ভাগবত শুধুমাত্র শ্রবণ মাত্রই ভগবানের বিশেষ অনুকম্পা, বিশেষ কৃপা, এমনকি ভগবত প্রাপ্তি পর্যন্ত সম্ভব হয়। গোকর্ণ ধুন্ধুকারী সংবাদে আমরা দেখেছি, ধুন্ধুকারী প্রেতযোনি প্রাপ্ত করেছিল, ভয়ঙ্কর প্রেতযোনি। 7 দিন ব্যাপী একটা বাঁশের গাঁটের মধ্যে থেকে ভাগবত শ্রবণ করে 7 দিন পরে বাঁশের গাঁট ভেদ করে সে দিব্য দেহ প্রাপ্ত করে সবার সামনে দিয়ে বৈকুণ্ঠ থেকে আসা রথে আরোহণ করে সে বৈকুণ্ঠে চলে গেল। এই হচ্ছে শ্রী মদ ভাগবত, যে প্রেত পর্যন্ত পিশাচযোনি প্রাপ্ত, প্রেতযোনি প্রাপ্ত করা ব্যক্তিত্ব পর্যন্ত শ্রীমদ্ ভাগবত শ্রবণ মাত্রই বৈকুণ্ঠ আরোহণ করল। অর্থাৎ শ্রবণ মঙ্গলম, শ্রবণ মাত্রই মঙ্গল। ভুবি গৃণন্তিতে ভূরিদা জনা, যারা শ্রবণ করে তাদের তো ভগবত ধাম লাভ হয়, ভগবত প্রেম লাভ হয়, ভগবত চরণ লাভ হয়। তাছাড়া যারা জগতে ভগবত কথা দান করে তার থেকে বড় ভূরিদাস, তার থেকে বড় দাতা আর জগতে কেউ নেই। আজ শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের একাদশ অধ্যায় আস্বাদন করব। আপনারা সাবধানে মন দিয়ে শ্রবণ করুন। একাদশ অধ্যায়। আনর্তাংশ উপব্রজ্য শ্রীদ্বাঞ্জনপদান শকান দধ্রৌ দরবরং তেষাম বিষাদম শময়ন্নিব স উচ্চকাশে ধবলোদর দরোহ পুরুক্রমস্যাধরশোনশোনিমা ধন্মায়ো মান করকঞ্জ সম্পুটে যথাব্জষণ্ডে কলহংস উৎসন। অর্থাৎ শ্রী ভগবান সমৃদ্ধিশালী নিজ রাজধানী দ্বারকায় উপস্থিত হইয়া দ্বারকাবাসীগণের নিজ বিষয় দুঃখ দূরীকরণ মানসে পাঞ্চজন্য শঙ্খ নাদ করিলেন। নিজ বিয়োগ দুঃখ দূরীকরণ মানসে। ভগবান ছিলেন না, দ্বারকায় ছিলেন, কুরুক্ষেত্রে যুদ্ধে লিপ্ত ছিলেন। তাই দ্বারকাপুরীর যারা ভগবানেরই পার্ষদ তারা সবাই খুব দুঃখে ছিলেন। তাই জন্য ভগবান পাঞ্চজন্য শঙ্খ নাদ করলেন। রক্তাধর স্পর্শে অগ্রভাগ ও ঈষৎ রক্তাভ ও শ্বেতবর্ণ মধ্যস্থল শ্রীকৃষ্ণের হস্তস্থিত শঙ্খ বাদ্যকালে কমলবনস্থ রাজহংসের ন্যায় শোভা পাইতে লাগিল। তমুপসৃত্য নিনদং জগদ্ভয় ভয়াবহম প্রত্যুজ্জসু প্রজা সর্বা ভর্তুদর্শন লালসা তত্রোপনীত বলয় রবের দীপ মিবাদুতা আত্মারামং পূর্ণকামং নিজ লাভেন নিত্যদা প্রত্যুৎফুল্ল মুখা প্রচুর হর্ষ গদগদা গিরা পিতরং সর্বসুহৃদ বিতারমিভার্বকা।
সেই ভবভীতি নিবারক শঙ্খধ্বনি শ্রবণ করিয়া দ্বারকাবাসীগণ কৃষ্ণ দর্শন উৎসুক হইয়া আগমন করিলেন। সূর্য পূজকগণ যেমন দীপমালা অর্পণ করিয়া সূর্যের পূজা করেন, সেইরূপ দ্বারকাবাসীগণও আনন্দ ঘনমূর্তি সর্ববিষয়ে নিরপেক্ষ শ্রীকৃষ্ণকে লীলা উপহার প্রদান করিয়া বালক যেমন পিতার সহিত নানা কথা লাভ করে, সেইরূপ সকলের সুহৃদ ও দ্বারকা পালক কৃষ্ণের সহিত হাস্যবদনে গদগদ বাক্যে নানা কথা লাভ করিতে লাগিলেন। শ্রীকৃষ্ণ এতদিন হস্তিনাপুরে ছিলেন, সেজন্য দ্বারকাবাসীগণের বিষাদের সীমা ছিল না। যদিও শ্রীকৃষ্ণ ব্রহ্মরূপে সর্বত্র বিরাজিত এবং পরমাত্মা রূপে সর্বজীবেরই হৃদয়ে প্রতিষ্ঠিত, তথাপি প্রেমবান ভক্তের তাহাতে সুখ হয় না। প্রেমের অদম্য আকাঙ্ক্ষায় সর্বদা সাক্ষাৎ দর্শন, সাক্ষাৎ সেবার বলবতী বাসনা হৃদয় পোষণ করিয়া প্রেমবান ভক্ত কেবলমাত্র আশাপথ চাইয়া থাকে, কবে কৃষ্ণ কৃপা পারাপার কভু করিবেন অঙ্গীকার। আজ দ্বারকাবাসীগণের দুঃখের নিশি পোহাইল। আজ কৃষ্ণ সূর্য দ্বারকাপুরীরূপ উদয় চলে সন্নিহিত হইয়াছেন। উষার আগমনে কমল বনে বসিয়া পরম আনন্দে রাজহংস যেমন আগমন গীতি গায় এবং তাহাতে সকলের প্রাণ আনন্দে উৎফুল্ল হয়, সেইরূপ কৃষ্ণ কর কমলস্থ পাঞ্চজন্য শঙ্খ মধুর নাদে কৃষ্ণের আগমন গীতি গাহিয়া দ্বারকাবাসীগণকে আনন্দে উৎফুল্ল করিলেন। দ্বারকাবাসীগণ সকলেই নানা প্রকার প্রীতি উপহার হস্তে কৃষ্ণের নিকট আসিয়া উপস্থিত হইল। যদিও অচিন্ত অনন্ত ঐশ্বর্য অধিপতি কৃষ্ণের নিকট সে উপহার নগণ্য, তথাপি পৃথির দান তুচ্ছ হইল অতি উচ্চ। সূর্য পূজায় দীপমান করিলেন, সূর্য কি তাহা অঙ্গীকার করেন না? অবোধ বালক পিতার নিকট ছুটিয়া আসিয়া আনন্দের আবেগে কত কথাই বলে, পিতাও পরম আগ্রহে তাহাই শুনিয়া আনন্দ সাগরে ভাসমান হন। দ্বারকাবাসীগণ গদগদ কণ্ঠে কৃষ্ণকে কত কথাই বলিতে লাগিলেন এবং ভক্তবৎসল শ্রী গোবিন্দ তাহা শুনিতে লাগিলেন।
নত্বা স্মতে নাথ সদাঙ্ঘ্রি পঙ্কজম বিরিঞ্চি বৈরঞ্চ সুরেন্দ্রবন্দিতম পরায়ণং ক্ষেমমি হিচ্ছত্বাং পরম ন যত্র কালঃ প্রভবেত পরপ্রভু ভবায়নস্তং ভবো বিশ্বভাবন তমেব তমাথাতো সুহৃৎপতিপিতা তং সদ্গুরুন পরমঞ্চ দৈবতম যস্যানুবৃত্তা কৃতিনভূমিব। অহো সনাথা ভবতাস্মজ্জদয়ন ত্রৈপিষ্ঠোপানামপি দূরদর্শনম প্রেমস্মিত স্নিগ্ধো নিরীক্ষো নাননং পশ্যেম রূপম তব সর্বসৌভাগ্যম। কালক্রমে ব্রহ্মাদিরও পতন হয়, কিন্তু যে চরণ আশ্রয় করিলে আর কালকৃত পতন আশঙ্কা থাকে না, আমরা আপনার সেই ব্রহ্ম সনকাদি বন্দিত ও মঙ্গলার্থীগণেরও একমাত্র আশ্রয় চরণ কমলে সর্বদা প্রণাম করি। ভক্তিপূত দৃষ্টিতে ভক্ত হৃদয়ে শ্রীকৃষ্ণ চরণের মাহাত্ম্য স্ফূর্তি হয় এবং ভক্তের সর্বত্যাগ করিয়া তাহাই আশ্রয় করিতে বাসনা জন্মে। দ্বারকাবাসীগণ শ্রী গোবিন্দচরণ দর্শন করিয়া তাই বলিতেছেন, হে নাথ, আপনারা চরণাশ্রয়ী আমরা কৃতকৃত্য হইলাম। কাজেই ব্রহ্মাদিরও নাশ হয়, কিন্তু আপনার চরণ নিকটে কালের অধিকার নাই। তাই ব্রহ্ম সনকাদি সকলেই ওই চরণাশ্রয় করিতে লালায়িত হন। সংসারে যদি কেহ নিজ মঙ্গল কামনা করে, তা হইলে তাহার ওই চরণাশ্রয় করাই একমাত্র কর্তব্য। তাই আমরাও আর কিছু চাই না, যেন চিরদিনই ওই চরণে নত হইয়া থাকিতে পারি। হে বিশ্বভাবন, আমরা আপনার চরণ সেবা অধিকার পাইয়া কৃতার্থ হইয়াছি। আপনি আমাদের মাতা পিতা বন্ধু গুরু ইষ্টদেব ইত্যাদি সব, আপনি আমাদের মঙ্গল বিধান করুন। শ্রী গোবিন্দ চরণ সেবা অধিকার পাইলে আর অন্য কিছুই প্রার্থনা থাকে না, এবং শ্রী গোবিন্দ চরণে প্রীতি থাকিলে তাহাকেই সর্ববিধ প্রীতির নিকেতন ও সর্ববিধ সম্বন্ধের একমাত্র আশ্রয় বলিয়া বোধ হয়। বহির্মুখ জীবের দেহ, গেহ, ধন, ঐশ্বর্য প্রভৃতি বহু প্রার্থনার বস্তু থাকে এবং পিতা, মাতা, ভ্রাতা, বন্ধু প্রভৃতি বহু সম্বন্ধযুক্ত আত্মীয় থাকে, কিন্তু শ্রী গোবিন্দ চরণ সম্বন্ধে এ সমস্তই একমাত্র শ্রী গোবিন্দে পর্যবসিত হয়।
দ্বারকাবাসীগণ কৃষ্ণ সেবানন্দে পরিপূর্ণ, তাই তাহারা কৃষ্ণ দর্শন করিয়া আর অন্য কিছুই প্রার্থনা না করিয়া বলিতেছেন, বয়ং কৃতীনা, আমরা সকলেই আপনার চরণ সেবায় কৃতার্থ, আমরা আর কিছুই চাই না, আপনি আমাদের সব, আপনি পিতৃরূপে আমাদের রক্ষা করিতেছেন, মাতৃরূপে পালন করিতেছেন, বন্ধুরূপে হিত চিন্তা করিতেছেন, গুরুরূপে উপদেশ করিতেছেন, দেবতারূপে পূজিত করিতেছেন, আপনি ছাড়া আমাদের আর কেহ নাই। হে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পরিপালক, আপনি আমাদের সকল মঙ্গল বিধান করুন, যেন কোনো জন্মে আপনার সম্বন্ধ বিস্মৃত না হই। দেবতাগণ যাহা দেখিতে পান না, আমরা আপনার সেই প্রেম ও হাস্য বিজড়িত স্নিগ্ধ দৃষ্টিযুক্ত বদন ও শোভাময় রূপ দর্শন করিতেছি। অহো, আপনি কৃপাপূর্বক আমাদের আপনার করিয়া লইলেন। গীতায় শ্রী ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখাইয়া বলিতেছেন যে দেবা অপাস্য রূপস্য নিত্যং দর্শনং কাঙ্ক্ষিনা। হে অর্জুন, দেবগণ যেমন দেবগণ পর্যন্ত এই রূপ দেখিতে সর্বদা সমর্থ নন, এটা আকাঙ্ক্ষা করেন, কিন্তু দেবগণের আকাঙ্ক্ষণীয় বস্তুও অর্জুন প্রীতিবশত দেখিতে সমর্থ হইয়াছেন। দ্বারকাবাসীগণও সেইরূপ প্রীতিবশত শ্রীকৃষ্ণের পরম মনোহর রূপ দর্শনের অধিকার পাইয়াছেন সন্দেহ নাই। সেই জন্য তাহারা পরম কৃতার্থতা সহকারে বলিতেছেন, হে নাথ, আপনার শ্রীমূর্তি দর্শনই দেবগণেরও দুর্লভ, কিন্তু আমাদের ভাগ্যের সীমা নাই, আমাদের আপনি দর্শন দিয়া তো কৃতার্থ করিতেছেনই, তাহার পর হাসিমাখা মুখে আমাদের সহিত আলাপ করিতেছেন, করুণামাখা দৃষ্টিতে চাহিতেছেন। অধিক কথা কি বলিব, আমরা যদি আপনার কথা ভুলিয়াও যাই, তথাপি আপনি বলিবেন যে দ্বারকাবাসীগণ আমার প্রজা। হে ভগবান, আমরা অযোগ্য হইলেও আপনি একেবারে আমাদের আপনার করিয়া লইয়া পরম কৃতার্থ করিয়াছেন। হে নাথ, আমরা আর কিছুই চাই না, যেন জন্মে জন্মে এ সম্বন্ধ হইতে বঞ্চিত না হই। জর্হম্বুজাখ্যাপসসার ভো ভবান কুরুন মধুর ব্যথ সুহৃদ দৃক্ষয়া তত্রাব্দো কোটি প্রতিমক্ষণো ভবেদ্রবীম বিনাক্নৌরিব নস্তবাচ্যুত। অর্থাৎ হে কমল নয়ন, আপনি যখন সুহৃদ দর্শন অভিলাষে আমাদের ছাড়িয়া হস্তিনাপুর, মথুরামণ্ডল কিংবা অন্যত্র গমন করেন, তখন হে অচ্যুত, অন্ধকারে অন্ধ নয়নের ন্যায় আমাদের ক্ষণকাল মাত্র কোটি বৎসরের মতো বোধ হয়। কথং বয়ং নাথ চিরশীতে ত্বয়ি প্রসন্ন দৃষ্টা অখিল তাপশোষণম জীবে মত্তে সুন্দর হাস অপশ্যমানা বদনম মনোহরম ইতি চোদীরিতা বাচ প্রজানং ভক্তবৎসল শ্রীন্নানো অনুগ্রহং দৃষ্টা বিতর্ণন প্রবিশৎপুরম। হে নাথ, আপনি যদি বেশি দিন বিদেশে থাকেন তা হইলে আপনার করুণামাখা দৃষ্টিযুক্ত সর্বদুঃখহর মধুর হাস্যময় মনোহর বদন না দেখিয়া আমরা কেমন করিয়া প্রাণ ধারণ করিব? ভক্তবৎসল শ্রী ভগবান এই প্রকার প্রজাবর্গের বাক্য শ্রবণ করিয়া করুণ দৃষ্টিতে তাহাদের বাক্য অভিনন্দন পূর্বক দ্বারকাপুরীতে প্রবেশ করিলেন। ভগবান শ্রীকৃষ্ণের সকরুণ অবলোকনে ভক্ত হৃদয়স্থ সর্ববিধ দুঃখের অবসান হয় এবং পরম আনন্দ সিন্ধু উচ্ছলিত হয়। আবার অদর্শনে আমাদের হৃদয়ে অপার দুঃখ সঞ্চারিত হয়। দ্বারকাবাসীগণ বহুদিন পরে কৃষ্ণ দর্শন পাইয়া সর্বদুঃখ ভুলিয়াছেন এবং পরম আনন্দ সাগরে ভাসিয়াছেন। মনে হইতেছে আবার যদি অদর্শন হয় তা হইলে কেমন করিয়া জীবন ধারণ করিব। তাই কৃষ্ণের নিকট তাহারা সকাতরে প্রার্থনা করিতেছেন, হে ভগবান, আপনার শ্রীমুখ দেখিয়াই আমরা জীবন ধারণ করি। আপনি যদি আমাদের ছাড়িয়া স্থানান্তরে বাস করেন তাহলে আমরা আর জীবন রক্ষা করিতে পারিব না। শ্রী ভগবানকে যাহারা জীবন সর্বস্বরূপে অবলম্বন করিতে পারে, শ্রী ভগবানও তাহাদের সহিত সেইরূপ ব্যবহার করিতে বাধ্য হয়। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্ততৈব ভজামহম। সুতরাং দ্বারকাবাসীগণের কথা শুনিয়া তাহাদের দিকে করুণ নয়নে চাহিয়া তাহাদের প্রার্থনা অনুমোদন করিয়া শ্রীকৃষ্ণ নিজপুরী দ্বারকায় প্রবেশ করিলেন। মধুভোজ দশাহার কুকুরাব্ধোকো বৃষ্ণিভি আত্মতুল্য বলৈর্গুপ্তাম নাগৈর্ভোগবতীমিব সর্বত্তু সর্ববিভব পূর্ণবৃক্ষলতাশ্রমৈ উদ্যানো উপবনারামৈর্বৃতপদ্মাকরশ্রিয়ম গোপুরোদ্দারো মার্গেষু কৃত কৌতুকতোরণম চিত্রধ্বজ পতাকাগ্রৈ রন্তপ্রতিহতাতমাম সম্মার্জিত মহামার্গ রথ্যাপনকো চত্বরাম সিক্তাং গন্ধো জলৈরুপ্তাম ফলপুষ্পাক্ষতাঙ্কুরৈ দারি দারি গৃহাণঞ্চ দধ্যক্ষতো ফুলেক্ষুভি অলঙ্কৃতাং পূর্ণকুম্ভৈর বলির্ভির্ধূপদীপৈ। অর্থাৎ সর্বোপরি রক্ষিত পাতাল গঙ্গার ন্যায় দ্বারকাপুরী মধু, ভোজ, দশার্হ, অর্হ, কুকুর, অন্ধক, বৃষ্ণি প্রভৃতি আত্মীয়বর্গ পরিরক্ষিত, তাহাতে সর্বকালীন পুষ্পফল পরিশোভিত, উদ্যান উপবন আরাম পরিবেষ্টিত সরোবর সমূহ শোভা পাইতেছে। শ্রীকৃষ্ণের আগমন মহোৎসবে দ্বারকার প্রতি দ্বারে দ্বারে তোরণ নির্মিত হইয়াছে, তাহাতে ধ্বজ পতাকা আদি উড্ডীয়মান হইতেছে, তাহাতে সূর্যকিরণ নিবারিত হইতেছে, ক্ষুদ্র বৃহৎ সমস্ত পথই পরিষ্কৃত এবং সুগন্ধি জলসেচনে আর্দ্র, গৃহদ্বার পূর্ণকুম্ভ ফল পুষ্পাদি দ্বারা পরিশোভিত, ধূপ দীপাদির সৌগন্ধে আমোদিত। শ্রীকৃষ্ণ এতাদৃশ মহামহোৎসব পরিপূর্ণ দ্বারকাপুরীতে প্রবেশ করিলেন। নিশম্য পৃষ্ঠ মায়ান্তম বসুদেব মহামনা অক্রূরশ্চ অগ্রসেনশ্চ রামশ্চাদ্ভূত বিক্রম প্রদ্যুন্মশ্চারু দেষ্ণশ্চ শাম্বজাম্ববতীসুত পরহর্ষ বেগোচ্ছ্বসিত শয়নাসন ভোজনা বারণেন্দ্রং পুরস্কৃত্য ব্রহ্মঘোষেণ চাদৃতা প্রত্যুজ্জ গুরথৈর্দৃष्ट्বা প্রণয়া গতসাধ্যসা। অর্থাৎ শ্রীকৃষ্ণের আগমন বার্তা শুনিয়া কৃষ্ণগত চিত্ত বা বসুদেব, অক্রূর উগ্রসেন, মহাবীর্য বলদেব, প্রদ্যুম্ন, চারুদেষ্ণ, জাম্ববতী নন্দন শাম্ব প্রভৃতি সকলেই আনন্দ বেগে শয়ন ভোজন আদি পরিত্যাগপূর্বক শ্রীকৃষ্ণের মঙ্গলার্থে সুলক্ষণ হস্তি অগ্রবর্তী করিয়া পুষ্প দুর্বাদি হস্ত ব্রাহ্মণগণের সহিত শঙ্খ তুর্য প্রভৃতি মঙ্গল বাদ্য ও বেদ শব্দ সহকারে হৃষ্টচিত্তে রথারোহণপূর্বক শ্রীকৃষ্ণের অভিমুখে গমন করিলেন। বারমুখাংশ্চ শতশো জানৈস্তদর্শনোৎসুকা লসৎকুণ্ডল নির্ভার্ত কপোল বদনশ্রিয় নটনর্তক গন্ধর্ব্যা সূতমাগধ বন্দিন গায়ন্তি চোত্তমশ্লোক চরিতান্নদ্ভূতানি চ। অর্থাৎ সুশোভন কুণ্ডলকান্তি বিকশিত বদনা, শত শত বার বনিতাগণ শ্রীকৃষ্ণ দর্শন মানসে শিবিকারোহণপূর্বক অগ্রসর হইল। নট নর্তক গায়ক পৌরাণিক বংশকীর্তক স্তুতি পাঠকগণ বিচিত্র কৃষ্ণ গুণ শিলাদি লীলাদি গান করিতে লাগিলেন। দ্বারকাবাসিনী বার বিলাসিনীগণ শ্রীকৃষ্ণের আগমন বার্তা শুনিয়া আনন্দে বিহ্বল হইয়া কৃষ্ণ দর্শন মানসে রাজপথে আসিয়া উপস্থিত হইলেন। কৃষ্ণরাজ্যে বারবনিতাগণের আবাসস্থল ছিল দেখিয়া বারবনিতালয়ের বর্তমান ব্যবস্থার কথা মনে করিয়া কুধারণা করিয়া করা উচিত নয়। নানাবিধ হাবভাব ভঙ্গিসহ নৃত্য গীত প্রভৃতি দ্বারা রাজগণের শৃঙ্গার রস উদ্দীপন করাই তৎকালে বারবনিতাগণের কার্য ছিল। সেজন্য তাহাদের নাম ছিল পণ্যস্ত্রী। হ্যাঁ, বর্তমান কালের মতো তাহাদের কৃতদাস হওয়ার প্রবৃত্তি তৎকালে কাহারও ছিল না। সুতরাং এখনকার দৃষ্টান্তে তখনকার অবস্থা বুঝিতে চেষ্টা করা উচিত না। হ্যাঁ, শ্রীকৃষ্ণের আগমন বার্তা শুনিয়া দ্বারকার সমস্ত নৃত্যগীত আদি কুশল ব্যক্তিগণ রাজপথে আসিয়া নৃত্যগীত আদির দ্বারা শ্রীকৃষ্ণের আনন্দবর্ধন করিতে লাগিলেন। তাহাদেরও ভাগ্যের সীমা নেই। তাহারা দেবদুর্লভ দর্শন কৃষ্ণকে দর্শন করিয়া তাহাদেরও নাম গুণাদি গাহিয়া তাহার আনন্দবর্ধন করিবার সৌভাগ্য লাভ করিলেন। ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতমের প্রথম স্কন্ধের একাদশ অধ্যায়ের প্রথম থেকে একবিংশ শ্লোক আস্বাদন করলাম, তার মূল অনুবাদ এবং ভাগবত অমৃতবর্ষিণী টীকা এই নিয়ে আস্বাদন করলাম। পরের দিন এই লীলাকে আরও অগ্রসর করব। হ্যাঁ, আপনারা ভাগবত কথা শ্রবণ করুন, মনন করুন, কীর্তন করুন। এই আশা নিয়ে আজকে আমি আমার বাণীকে এখানেই শান্ত করছি। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।